Good morning everyone. সারা দিন গতকালকে জার্নি করার পরে এখন কিছু সময় পরেই আমরা পৌঁছে যাব আমরা ডেস্টিনেশন শিমলগুড়িতে। বর্তমানে আমরা আছি মরিয়ানি জাংশন, আর এখান থেকে প্রায় অ্যারাউন্ড আরো 1.5 ঘন্টা। আফটার that আমরা ডেস্টিনেশন শিমলগুড়ি পৌঁছে যাব।
নাক ডাকার কথা তো কইতে পারতাম না, কিন্তু কালকের ওটা খুব মজা লাগছে, আড্ডাটা খুব মজা লাগছে আজকে। গাইজ, আজকে আমরা সাথে আছে এই দুইজন ভাই যারা আমরা সাথে বিয়ে বাড়িতে যাই না ফর their purpose, for আমরা ক্যামেরা ওয়ার্কটা তারা হ্যান্ডেল করবা। অ্যান্ড খুব ভালো লাগছে তারা লগে কথাবার্তা হইয়া। সো একটু তারা লগে ইন্ট্রোডাকশন করাটা জরুরি। হ্যালো অ্যান্ড Dhiman, গতকালকে তারা ওয়ার্কসগুলা দেখলাম ইনস্টাগ্রামের মধ্যে, অ্যান্ড তারা কাজগুলো কিন্তু খুব দারুণ লাগছে। অ্যান্ড আমি ওটাই কইমু যে ভিডিওর মাধ্যমে তারার সাথে যোগাযোগ করতে পারার লেগে, কারণ বিয়ার ব্যাপারে তারা যেরকম কাজ দেখছি খুবই সুন্দর। অ্যান্ড আশা করি আপনারা যদি যোগাযোগ করেন তো খুব ভালোই আপনার ফিল হইব, আপনার খুবই বিয়ার পারপাসটা খুব আরও সুন্দর তারা করিয়া দিব।
সো বন্ধুগণ, পুরা রাত্র জার্নি করিয়া বর্তমানে আমরা আইয়া পৌঁছে গেলাম শিমালগুড়ি।
ফুর্তি মুডে আছে বিয়ার যেদিন ফানাগেলির দিন থেকে দেখলাম প্রচন্ড ফুর্তির মুডে আছে। প্রত্যেকটা বিয়ার মধ্যে একজন মানুষ থাকেও যে ফুর্তি করার মুডে থাকে সবসময়।
সো এখন স্টেশনে আই গেছেন আমাদের হবু বৌদির দাদা, যিনি আমরা গন্তব্যস্থলে যেখানে আমরা স্টে করবো ওই জায়গাটা নিয়ে যাইবা। স্টেশনের বাইরে একটা সুন্দর এখানে হাট বইছে, বোঝা যায় এখানে আজকে মার্কেট ডে। আমরা এই মার্কেট এরিয়াটা ক্রস করিয়া বর্তমানে আমরা যাইলাম আমরা হোটেলে, প্লাটিনাম লজ। এই হোটেলটার মধ্যে আমরা স্টে করতেছি এই 4 দিন।
সো আমরা এখানে সবাই উপস্থিত, আমরা বিশাল ভাই, Biswajit and Basu,
Here is Satyajit, Satyajit.
Satyajit, sorry Satyajit, real name is Satyajit and another Biswajit. আমরা সবাই হোটেলে উপস্থিত অ্যান্ড হোটেল অ্যাকোমোডেশন খুবই ভালো লাগছে। তো একটু পরে আমরা দেখি নেক্সট ইয়ার মধ্যে নেক্সট যেটা হইব কনে বাড়ির দিকে রওনা, রিচুয়ালসগুলো এগুলো আমরা ফলো, এগুলো আমরা দেখা যাইমু কীরকম হয় না হয়। সো ভিডিওতে জড়িয়ে থাকবা অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটা ফলো করবা।
এখন আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা সবাই শোনা গান বাজনা চলে, অ্যান্ড কারণ এটা হইলো সময় হইলো ধামাইলের টাইম। ধামাইল শুরু হয়ে গেছে অ্যান্ড একটু পরেই হইব জামাইয়ের স্নান। তো যদিও ওয়েদারটা খুবই ঠান্ডা, সো ঠান্ডার মধ্যে সবাই নাচ গান করিয়া ফুর্তি করিয়া এই রিচুয়ালটার আনন্দ লইরা।
তুমি এটা আমারে ফাটাই, আমি তাইরে ফাটাই।